হ্যালো ইউটিউবার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। নতুন করে আর পরিচিত করার কিছু নেই, আমি সাব্বির। আজকে আপনাদের মাঝে একটা ভেরি ইফেক্টিভ একটা বিষয় শেয়ার করব, যেটা দেখে আপনারা বিস্মিত হবেন। আপনি এই টিপসটা দিয়ে আপনি যে কোনো দেশে ফ্রি কল করতে পারবেন, তাও আবার নিজের নাম্বারটা show না করে। দেখা যাচ্ছে আপনার বন্ধুদের সাথে ফান করতে পারবেন, যে কোনো জায়গায় ফোন দিয়ে আপনি মজা করতে পারবেন, আপনার নিজের নাম্বার show করবে না। দেখা যায় আপনি যা থ্রেটও দিতে পারেন। তবে আশা করি আপনারা এটা খারাপ কাজে ইউজ করবেন না, আপনারা সবাই অনেক ভালো। চলুন দেখে আসি কিভাবে এই ফ্রি কলটা করা যায়। ফ্রি কল বাই সাব্বির এই অ্যাপটা যদিও মোডিং করা অ্যাপ, এই অ্যাপটা আমি এখন ওপেন করব। এই অ্যাপটা আপনাদের আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এইটা দিয়ে দেব, ওইখান থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে দেন এরকম ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা আসবে। এইখানে দেখেন নিচে ডলার, এইখানে আপনার show করছে $0.10, যেটা দিয়ে আপনি 2 মিনিট কথা বলতে পারবেন। দেখি কত মিনিট কথা বলা যায় সেটা কিভাবে show করে। একটা নাম্বার উঠাই, 01793 58, sorry 38 01793 825388, যে কোনো একটা নাম্বার উঠালাম জাস্ট ট্রাই করার জন্য, কল দিলাম। এই দেখেন এইখানে ডিরেকশন আছে 2 মিনিট, এখানে আপনি 2 মিনিট কথা বলতে পারবেন। যাই হোক, কেটে দিলাম। আসলে এই 2 মিনিটে তো আমাদের হবে না, তাই না? আমাদের তো অনেক বেশি মিনিট দরকার। 2 মিনিটে আপনি কথা বলে মজাও পাবেন না। দেখা যাচ্ছে আপনি কাউকে ফোন দিয়ে মজা করতে গেলেন, 2 মিনিট শেষ হয়ে গেল, তাহলে আর কি মজাই হলো। কিভাবে মিনিট আরও 10-12 মিনিট নেওয়া যায়, ফ্রি নেওয়া যায়, আমি সেই ওয়েটা আপনাদের দেখাবো, যাতে আপনারা 13-14 মিনিট পান, এখান থেকে আপনারা মজা করে কথা বলতে পারেন, তো আবার নিজের নাম্বার show না করে।
চলুন দেখে আসি এখন মিনিটটা কি করে বাড়ানো যায়। মিনিট বাড়াতে হলে প্রথমে সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর সেট অ্যাকাউন্ট লেখা আছে এখানে, সেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন সেট উইথ ফোন নাম্বার, এই ফার্স্টটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন your phone number, এইখানে আপনার নাম্বারটা বসায় দেবেন। আপনার নাম্বারটা জাস্ট আমি একটা নাম্বার আমি এখানে বসাচ্ছি 01963785911। জাস্ট ভেরিফাই করার জন্য আমি এটা বসাচ্ছি। তবে প্লিজ আপনারা কেউ এই নাম্বারে কলটা দিন না, জাস্ট আপনাদের ভালোর জন্যই, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি নাম্বারটা বসাচ্ছি। নেক্সটে ক্লিক করলাম, ইয়েস। ইয়েসে ক্লিক করার পরে আপনি যে নাম্বারটা বসাবেন এখানে সেই নাম্বারে একটা কল চলে যাবে। এই দেখেন আমার নাম্বারে একটা কল চলে আসছে। এখন কলটা আমি রিসিভ করব। কলটা রিসিভ করার পরে আপনাকে একটা কোড বলবে।
Welcome to Use Me Text. Your activation code is 1700.
হ্যাঁ, কোডটা আমার বলা হয়ে গেছে 1700। এটা হচ্ছে ভেরিফিকেশন কোড। কোডটা আমাকে জানালো এবং আমি এখানে কোডটা বসিয়ে নেক্সট করলাম। হ্যাঁ, দেখেন ইনিশিয়ালাইজিং হচ্ছে। হ্যাঁ, দেখুন এইখানে আমার অ্যাকাউন্টে এখন 0.60, মানে হাফ ডলারেরও উপরে আমাকে তারা গিফট করছে। এখন দেখেন আপনি এখান থেকে কত মিনিট হয়, কত মিনিট কথা বলতে পারেন। আগে আমাদের 2 মিনিট শো করছিল, এখন দেখেন কত মিনিট শো করে। জাস্ট যে কোনো একটা নাম্বার উঠাই, 750988401, কলিং। দেখেন এখানে ডিরেকশন এখন 14 মিনিট। এখন আপনি এখানে মিনিট কি কথা বলতে পারবেন, তো আবার নিজের নাম্বারটা শো না করে।
সংযোগ করা সম্ভব হচ্ছে না, একটু পরে।
হ্যাঁ বন্ধুরা, এখন দেখাবো নিজের নাম্বারটা কি করে শো না করে। আপনি যদি এখন অটোমেটিক কল দিয়ে দেন তাহলে আপনার নাম্বারটাই শো করবে। এখন আপনার নাম্বারটা শো করলে তো আর কথা বলে আপনি মজা পাইলেন না। এখন দেখেন কিভাবে অন্য নাম্বার, মানে একটা বিদেশি নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনি শো করাবেন যাতে আপনাকে ধরতে না পারে। এর জন্য আপনি সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পরে দেখবেন add call, credit call setting এরকম একটা অপশন আছে এখানে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন শো কলার আইডি, এখানে শো কলার আইডি লেখা আছে। দেখবেন শো কলার আইডিটা আপনার গ্রিন কালার করা আছে। এটা গ্রিন কালার অর্থাৎ এখানে আপনার অ্যাক্টিভ করা আছে, এটা আপনি ডিঅ্যাক্টিভ করে দেবেন। এই চাবিতে ক্লিক করবেন, দেখবেন যে এখানে আপনার হোয়াইট হয়ে যাবে এবং আপনার শো কলার আইডিটা বন্ধ হয়ে যাবে। এখন আপনি কল দিলে আপনার বিদেশি নাম্বার শো করবে, যে কোনো একটা বিদেশি নাম্বার শো করবে, বিশেষ করে আমেরিকান নাম্বার শো করতে পারে।
তো এখন এইভাবে আপনি কথা বলতে পারবেন, তাও আবার নিজের নাম্বার show না করে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি এই ভিডিও এইটা আপনার অ্যাপটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আপনাদের অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার আশা করছি। অবশ্যই আশা করি যে আপনার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে আসলে ভালো লাগে না, কমেন্ট করলে আর আরও ভিডিও করার আগ্রহটা বাড়ে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এরকম আরও টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে, ওইখানে আপনি জয়েন করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী আবার টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে ফিরব। আসসালামু আলাইকুম।